প্রধানমন্ত্রীকে কি গ্রেপ্তার করবে আমার জানা নাই সব থেকে বড় কথা কি জানেন ভারতবর্ষে আন্না হাজারের আন্দোলনের পর এ ভারতবর্ষের লোকপাল তৈরি হয়েছে লোকাযুগ তৈরি হয়েছে লোকপাল কেন্দ্রের জন্য লোকাযুগ রাজ্যের রাজ্যে বাস্তবে কি দেখতে পান আপনারা এই লোকপাল কি ভারতবর্ষের যারা ক্ষমতার উচ্চাসনে বসে আছে প্রধানমন্ত্রী সমেত যত মন্ত্রী আছে লোকাযুক্ত কি রাজ্যের যত মন্ত্রী শান্তি আছে সকলের বিরুদ্ধে যে দুর্নীতি দুর্নীতি তদন্ত করার অধিকার এই লোকপাল এবং লোকাযুক্তের আছে আজকে সেগুলোর কোনো অস্তিত্ব নাই এ সরকার আন্না হাজারকে সামনে রেখে ভাঙিয়ে বিজেপি ক্ষমতা এলো ওদিকে অরবিন্দ কেজরিওয়াল ক্ষমতা এলো আসার পর যে যার মধ্যে সব ভুলে গেল এখন আইন আনছে কেন এই আইন আনা হচ্ছে ভারতবর্ষে যারা বিরোধী গোষ্ঠী আছে বিরোধী দলগুলো আছে তাদের উপরে হামলা করার জন্য হলে কোন আহম্মদ বিশ্বাস করবে ভারতবর্ষে যে যে ইডি যে সিবিআই কেন্দ্রীয় সরকারের অধীন গৃহমন্ত্রীর অধীন অর্থমন্ত্রীর অধীন সে ভারতবর্ষের প্রধানমন্ত্রীর বিরুদ্ধে কোনো কেস করে তাকে গ্রেপ্তার করে তিরিশ দিন জেলে রাখবে বাপের হিম্মত আছে কি না এটা এই ভারতবর্ষে সম্ভব তাদেরই কৃতদাস তারা কি প্রভুর বিরুদ্ধে কিছু অ্যাকশন নিতে পারবে রাজ্যের কৃতদাস পুলিশ তারা কি পশ্চিমবঙ্গে সরকার অ্যাকশান নিতে পারবে কারা পারত লোকাযুগ কে পারত লোকপাল লোকপাল লোকাযুগ তাদের কিন্তু কোনো অস্তিত্বটা নাই ভারতবর্ষের প্রকৃত অর্থে তাই যদি সততা থাকতো লোকপালকে শক্তিশালী করতো লোকাযুক্তকে শক্তিশালী করতে করেনি এই চালাকিটা কেন এটা একটা বিরোধীদের বিরুদ্ধে একটা হাতিয়ার হাতিয়ারিজা ব্যবহার করার জন্য এই সব চলছে